আর কত?
এই তো হয়ে গেছে। কি হলো, কিছু খুঁজছো?
হ্যাঁ, তোমার বিদেশ থেকে আনা চেনটা দেখছি না।
ওটা আমার বন্ধু আজাদকে দিয়ে এসেছি। ওর বোনের বিয়ের জন্য গয়না কেনার টাকা বিদেশে পাঠিয়েছিল।
গয়না কেনার জন্য টাকা পাঠিয়েছে বিদেশে?
হ্যাঁ, তাছাড়া আমি টাকা পাবো কোথায়? এবার আমি বিদেশ গিয়ে তেমন টাকা ইনকাম করতে পারিনি।
তাহলে এত টাকা খরচ করে বিদেশে গিয়ে লাভ কি হলো?
লাভ হবে, এবার আমি অন্য দেশে যাব। তোমার মায়ের জমিটা বিক্রি করে টাকাটা আমাকে এনে দাও। আমি কথা দিচ্ছি, তোমার মায়ের জমিটা আমি ডবল করে দেব।
না, তোমাকে আর আমি এক টাকাও দেব না।
তাহলে আর কি, বেকার হয়ে বসে থাকতে হবে।
সেটাই ভালো, তুমি বসে বসে বাড়ির কাজ করো মেয়ে মানুষের মতো।
আমি মেয়ে মানুষ? আচ্ছা, আমি দেখিয়ে দেব যে আমি মেয়ে মানুষ না সিংহ পুরুষ।
মাতাব্বর সাহেব, মাতাব্বর সাহেব,
কি হলো মুন্সি, কোথায় থেকে আসছো?
ওই লতাদের বাড়ির কাছ থেকে
কি করেছে লতা?
সোহেলকে নিয়ে ওদের ঘরে ঢুকেছে।
ঘরে ঢুকেছে? ঠিক দেখেছো তো?
ঠিক মানে আমি নিজ চোখে দেখেছি।
মেম্বার বউ, এবার আমি তোমাকে দেখে ছাড়বো। চলো দেখি, কয়েকজনকে ডেকে নাও।
চলেন, যেতে যেতে পাবো।
তোমাকে আমি বাড়িতে কেন ডেকেছি জানো?
আমি তো আর কচি খোকা না যে বুঝতে পারবো না।
না, বোঝনি।
তাহলে
আমি মা হব।
লতা,
তুমি আমাকে বিয়ে করো, তা না হলে আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না।
এ কি করে সম্ভব? আমার বউ আছে, বাচ্চা আছে।
সেটা তুমিও জানো, আমিও জানি, কিন্তু এ অবস্থা আমি এখন কি করব?
ইয়ে মানে তুমি বাচ্চাটা নষ্ট করে দাও।
অসম্ভব।
সর্বনাশ, বাইরে মনে হয় লোকজন জড়ো হয়েছে।
কি কেলেঙ্কারি! আমাকে মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। আমি আত্মহত্যা করব।
পাগলামি করো না, দাঁড়াও দেখছি কি করা যায়।